আগামী 10ই নভেম্বর রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি বামফ্রন্ট তথা সিপিএম দলের রাজনৈতিক শক্তি অঙ্গ সংগঠন CITUর পক্ষ থেকে ঐতিহাসিক সমাবেশের ডাক দেওয়া হয়েছে। দুদিনব্যাপী রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে CITUর পক্ষ থেকে ইতিমধ্যেই রাজধানীতে জনজোয়ারে ভাসানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট সরকারকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সিপিএম দলের রাজ্য নেতৃত্বরা, সে সঙ্গে CITUর নেতৃত্বরা যৌথভাবে সাংবাদিক সম্মেলন করে চলছেন। সে সঙ্গে সারা রাজ্যে ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে 2018 সালে এ রাজ্যে সরকার পরিবর্তনের পর CITU যেভাবে ক্রমশই শক্তি হারাচ্ছিল, কিন্তু 2023 বিধানসভা নির্বাচনের পর হতেই সারা রাজ্যে বিজেপি দলের শ্রমিক সংগঠন বিএমএস যেভাবে স্ববিরোধী রাজনীতিতে লিপ্ত হয়েছে, দুর্নীতিতে লিপ্ত হয়েছে, সে সঙ্গে আভ্যন্তরীণ অন্তর্কুন্দলে লিপ্ত হয়েছে, তাতে শ্রমিক শ্রেণীর মানুষ বিএমএসের প্রতি ক্রমশই আস্থা হারাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের শ্রমিক শ্রেণীর মানুষ ক্রমশই CITUমুখী হয়ে উঠছে এবং তারই প্রথম পরীক্ষা হতে যাচ্ছে আগামী 10ই নভেম্বর রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে। 2018 সালের পর এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরও বিএমএস রাজধানীর বুকে কোনো ধরনের ঐতিহাসিক সমাবেশ করতে ব্যর্থ হয়েছে। সেই পরিস্থিতিতে বিরোধী দলের থেকে এবং প্রচণ্ড চাপের মধ্যে থেকেও CITU যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে বিজেপি দলের হৃদকম্প শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই CITUর পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সমাবেশে রাজ্যের গরিব মেহনতি মানুষের, শ্রমিক শ্রেণীর মানুষের এবং খেটে খাওয়া মানুষের দারিদ্র্যের সঙ্গে লড়াইয়ের দিন চলছে, সেই লড়াইকে সামনে রেখে, সেই বিজেপি বিরোধী মনোভাবকে সামনে রেখে এবং এ রাজ্যে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ শ্রমিক শ্রেণীর মানুষ রাজধানীকে জনজোয়ারে ভাসিয়ে দেবে লাল ঝান্ডার উত্তাল ঢেউয়ে। এবং আগামী 10ই নভেম্বর এ রাজ্যে বিজেপি দলের নেতাকর্মীরা তাকিয়ে থাকবে CITUর এই ঐতিহাসিক সমাবেশের দিকে, তেমনটাই দাবি করছেন মেলা মাঠের নেতৃত্বরাও। আগামী 10ই নভেম্বর CITUর পক্ষ থেকে যে ঐতিহাসিক সমাবেশ, এই ঐতিহাসিক সমাবেশ থেকে এ রাজ্যে বিজেপি সরকারকে হটানোর অঙ্গীকার ব্যক্ত করবেন এ রাজ্যের হাজারো হাজারো ক্ষুব্ধ শ্রমিক, কর্মচারী, মেহনতি মানুষ। এখন দেখার বিষয়, এই সমাবেশ কতখানি সফল হয় কিংবা এই সমাবেশ থেকে বিজেপি দল কী শিক্ষা নেয়।